এতদিন ধরে আমি ইউটিউব চালিয়ে একটা বিষয় খেয়াল করলাম, মানে একটা বিষয় শিখলাম। আমি ইউটিউব চালাই প্রায় ১ বছরের উপরে হয়ে গেছে মেবি, ঠিক আছে? সো আমার সাবস্ক্রাইবার তেমন নাই, খুব কম। জানি না আমার সাবস্ক্রাইবার এত কম কেন। তো যাই হোক, এখন মূল বিষয়ে আসা যাক। তো একটা আপু আমাকে কিছুদিন আগে কমেন্ট করছে, মানে সংখ্যা দিয়ে কমেন্ট করছে যে আমার কতজন সাবস্ক্রাইবার, এর একজন বাড়াইয়া উনি মানে ই করছে যে আপনাকে এত করে দিলাম আমি। সো আমি দেখলাম, দেখার পরে তো ভাবলাম যে সে হয়তো নতুন ইউটিউব চালায়, তার ৯৫ জন সাবস্ক্রাইবার। পরে এক সপ্তাহ পরে সে আমাকে আরেকটা কমেন্ট করছে। তো আমি কমেন্টে রিপ্লাই দিতে যাইয়া তার প্রোফাইলে দেখলাম উনি এই এক সপ্তাহের ভিতরে ১৬০টা ফলোয়ার করে ফেলছে, মানে ৯৫-এর জায়গায় ১৬০ হয়ে গেছে। মানে আপনারা চিন্তা করেন যে উনি কত দূর আগাইছে এক সপ্তাহে, ঠিক আছে? আর আমি যেটা এক বৎসরে পারি নাই, ঠিক আছে? এক বছরে হয়তো আমি একটা ভিডিও ছাড়লে আমার একটা কি দুইটা সাবস্ক্রাইবার হয়, তবু আবার চলে যায় ঠিক মতো। মানে আমার সাবস্ক্রাইবার দেখলেই আপনারা বুঝবেন যে আমার সাবস্ক্রাইবার আসলেই খুব কম। যাই হোক, তো আপুর এক সপ্তাহে এত চেঞ্জ দেখে আমি তো অবাক। মানে সত্যি কথা হলো, আমরা বড় বড় ইউটিউবারদের পিছনে ঘুরি, তাদের যায়া তাদের ভিডিওগুলি দেখি, তাদের ভিডিও দেখে আমরা লাইক কমেন্ট করি, ভাবি যে তাদের ভিডিও দেখে লাইক কমেন্ট করলে হয়তো আমাদেরও ফলোয়ার বাড়বে, লাইক কমেন্ট বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে, ঠিক আছে? এটা মনে করে আমরা বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখি, দেখে দেখে আমরা লাইক কমেন্ট করি। অ্যাকচুয়ালি এটা আমার সম্পূর্ণ মানে ভুল প্রমাণ হয়েছে আপুর ভিডিওটা দেখে। আসলে আমাদের উচিত কি জানেন? আমাদের উচিত যারা নাকি নতুন ইউটিউবার, যারা নাকি নতুন নতুন চ্যানেল খুলছে, তাদের ভিডিওগুলি দেখা, দেখে তাদের ভিডিওতে লাইক কমেন্ট করা, তাদেরকে উৎসাহ দেওয়া। তাদের ভিডিওতে যদি আমরা লাইক কমেন্ট করি, তাদের ভিডিওগুলি যদি আমরা দেখি, তাহলে আমাদেরও লাইক কমেন্ট বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে। আপু দেখেন, আমি কিন্তু একটা ছোট চ্যানেল, সে আমাকে লাইক কমেন্ট করছে, করাতে এমন সে হয়তো আরও অনেক চ্যানেলেই যায় আর লাইক কমেন্ট করে, করার পরে কি হয়, ওনার সাবস্ক্রাইবার দেখছেন কত বেড়ে গেছে এক সপ্তাহে। তাহলে আমরা সম্পূর্ণ ভুল পথে আগাচ্ছি। আমাদের উচিত সবসময় ছোট ছোট ইউটিউবারদের পাশে থাকা, তাদের যায়া তাদের ভিডিওগুলি দেখা, তাদের লাইক কমেন্ট করা। তাদের লাইক কমেন্ট করলে তাহলে আমাদেরও লাইক কমেন্ট বেড়ে যাবে, আমাদের সাবস্ক্রাইবার বেড়ে যাবে। সো আমি তার আইডিটা দেখে একটু উৎসাহ পেলাম। এখন আমি যায়া বড় বড় ইউটিউবারদের পিছনে এখন আর আমি ঘুরি না। এখন আমি যে করি কি, ছোট ছোট যাদের ইউটিউব আছে, চ্যানেল আছে, নতুন চ্যানেল খুলছে, তাদের ভিডিওগুলি দেখি বসে বসে, দেখে তাদেরকে লাইক কমেন্ট করি, করলে আমার লাইক কমেন্টও আল্লাহ রহমতে বেড়ে যায়। সো আসলে আমরা শুধু শুধু এতদিন ভুল পথে হাঁটছি। আর সবচেয়ে বড় কথা কি, ছোট ছোট চ্যানেল দেখলে অনেক কিছু শেখা যায়। তারা অনেক আগ্রহ দিয়ে, মনোযোগ দিয়ে ভিডিওগুলি বানায়। তাদের ভিডিওগুলি দেখলে অনেক কিছু শেখা যায়, ভালো লাগে তাদের ভিডিওগুলি দেখতে। আমি দেখতেছি তো ভালো লাগতেছে। যাই হোক, আমার অভিজ্ঞতাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সাথে যেটা শেয়ার করলাম, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি জানি না আপনাদের জন্য আমি কেমন ভিডিও বানাই, তবে চেষ্টা করি ভালো ভিডিও বানানোর। চেষ্টা করি আমি যতটুকু অভিজ্ঞতা অর্জন করছি আপনাদের মাঝে সেই অভিজ্ঞতাটা প্রয়োগ করার, ঠিক আছে? সো আপুর চ্যানেলটা দেখে আমার ভালো লাগছে যে এক সপ্তাহে এত প্রোগ্রেস, সেখানে আসলে আপনাদের সাথে আমি শেয়ার করলাম যাতে আপনারাও এমন চ্যানেল বানায় সামনে আগাতে পারেন। কারণ আমাদের দেখা যাচ্ছে সাবস্ক্রাইবার খুবই কম, আর আমরা বড় বড় চ্যানেলের পিছনে ঘুরে আমাদের চ্যানেলটাকে আরও ডাউন করে দিচ্ছি। যায় যায় তাদেরকে লাইক কমেন্ট করতেছি, ভাবতেছি তাদের লাইক কমেন্ট করলে অনেক মানুষ, হিউজ পরিমাণ মানুষ তাদের ভিডিওগুলি দেখতেছে, হয়তো আমার চ্যানেলটাও কারো না কারো নজরে পড়তে পারে, আমার ভিডিওটাও হয়তো কেউ না কেউ দেখে খুশি হয়ে আমাকে একটু লাইক কমেন্ট করতে পারে, সাবস্ক্রাইব করতে পারে। এইটার উপরে ভিত্তি করে আমরা যাই বড় বড় ইউটিউবারদের পিছনে ঘুরি। মানে এটার সিদ্ধান্তটা আমাদের সম্পূর্ণই ভুল, এটাই প্রমাণ করছে আপুর চ্যানেলটা দেখার পরে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।